গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলার রায় কবে হবে তা তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করবেন। এই দিন ঘিরে সামাজিক মাধ্যমে পালাতক অনেক Awami League নেতা ঢাকা লাকডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে। এই কর্মসূচিকে ঘিরে পুলিশের সর্বোচ্চ সতর্কতা থাকার নির্দেশ দিয়েছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। শনিবার রাজধানীর রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে ঢাকা মহানগর পুলিশ আয়োজিত আইনশৃঙ্খলা সংক্রান্ত বিশেষ মত বিনিময় সভায় তিনি এই নির্দেশ দেন। পুলিশ সদর দপ্তরের দায়িত্বশীল একজন কর্মকর্তা জানান, Awami League নানাভাবে দেশে নৈরাজ্য বিশৃঙ্খলা চালানোর প্রচেষ্টায় অব্যাহত রেখেছে। সামাজিক মাধ্যম ঢাকা লাকডাউন কর্মসূচির নামে গুজব ছড়ানো হচ্ছে। এসব অপতৎপরতা দেখে জেলা পর্যায় থেকে নেতাকর্মীরা যাতে ঢাকায় আসতে না পারে সেই ব্যাপারে প্রতি জেলার পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে। চেকপোস্ট, টহল ও গোয়েন্দা নজরদারি বাড়াতে বলা হয়েছে। পুলিশের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম সমকালকে বলেছেন, সামাজিক মাধ্যমে ছড়ানো প্রপাগান্ডায় বিভ্রান্ত হয়ে কেউ যাতে বিশৃঙ্খলা বা বিশৃঙ্খল কার্যক্রম চালাতে না পারে সেজন্য পুলিশ সতর্ক রয়েছে। Awami League হুটহাট করে যাতে কোনো মিছিল মিটিং করতে না পারে, জানমালের ক্ষতি করতে না পারে সে বিষয়েও পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে। বিশেষ করে জেলায় প্রবেশ ও বের হওয়ার পথে কঠোর নজরদারি থাকবে, সন্দেহজনক ব্যক্তিদের আটক করা হবে এবং এটা ঠেকাতে বিভিন্ন মেস, হোস্টেল ও আবাসিক হোটেলে অভিযান চালানো হবে। এছাড়া নজরদারি থাকবে জটিকা মিছিলের দিকেও। গত শনিবার রোববার রাজধানীর বিভিন্ন এলাকা থেকে Awami League এর প্রায় অঙ্গ সংগঠনের পঁচিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তারও করেছে পুলিশ। এই লকডাউন কর্মসূচি কেন্দ্র করে ঢাকার রাজনীতির মাঠও উত্তাল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তেরোই নভেম্বরে Awami League বিরোধী দলগুলোর নেতাকর্মীরাও মাঠে থাকার ঘোষণা দিয়েছেন। লকডাউন ঢাকা দলটির নেতাকর্মীরা মাঠে নামলে তাদের প্রতিহত করার প্রস্তুতি নিয়ে রেখেছে Awami League বিরোধী দলগুলো। ঢাকা মহানগর পুলিশ কমিশনার গণমাধ্যমকে মোহাম্মদ তালেবুর রহমান বলেন, সামাজিক মাধ্যমে কার্যক্রম নিষিদ্ধ Awami League এর কর্মসূচি ঘোষণা নজরে এসেছে। এসব বিষয়ে পুলিশ কার্যক্রম অব্যাহত রেখেছে।
যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা সতর্ক আছি। দর্শক, আমি দেশের অবস্থানরত Awami League এর ভাইদের বলবো, স্ত্রী সন্তান নিয়ে বিদেশে নিরাপদে পালিয়ে থাকা শত সহস্র কোটি টাকার মালিক নেতাদের কথায় হুজুগের রাস্তায় নেমে নিজেকে ও পরিবারকে অনিরাপদ করে তুলবেন না। রাস্তায় নেমে বিপ্লবী জনতার দোলাই খেলে নেতা দেখতেও হাসপাতালে আসবেন না, গ্রেপ্তার হলে জেলখানায় কলা রুটিও পাঠাবে না। কি দরকার গ্রেপ্তার ও গণদোলাইয়ের ঝুঁকি নিয়ে মুখোশ মাস্ক পরে জটিকা মিছিল করার? ধরা পড়লে পাবলিকের মায়ের দুনিয়ার বাইর। Awami League এর আমলে বিএনপি, জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীরা যেভাবে জেল, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে, সে তুলনায় আপনারা অনেক ভালোই আছেন। আমার মনে হয় চুপচাপ থাকলে আরও ভালো থাকবেন, উৎপাত করলেই বিপদ। পালিয়ে থাকা নেতাদের কথা লাফালাফি করে কোনোই লাভ নেই। Awami League এদেশের রাজনীতিতে আগামী পঞ্চাশ বছরও ফিরবে কিনা সন্দেহ আছে। পঁচাত্তরে শেখ মুজিবুরের পর চব্বিশে তার মেয়ে Sheikh Hasina Awami League এর রাজনীতির মৃত্যু ঘটিয়ে ভারতে পালিয়ে গেছে। Awami League এখন মরা লাশ, বিচারিক প্রক্রিয়ায় এখন এর দাফন কাফন সম্পূর্ণ হবে। সুতরাং মরা লাশের পিছনে ছুটে হয়রান না হয়ে নতুন দিনের সম্ভাবনা, নতুন বাংলাদেশের সাথে থাকুন। নতুন বাংলাদেশ আমরা সবাই মিলে গড়ব, যেখানে কোনো ক্ষমতা অপব্যবহার হবে না, ফেসিবাদের ছায়া থাকবে না, থাকবে মানুষের ভয়হীন চিত্রে গণতান্ত্রিক মূল্যবোধ, দেশপ্রেম, সততা এবং দরদের রাজনীতি। বিশ্বাস করেন, আমি কখনো কামনা করি না একটা মানুষকে আরেকটা মানুষ মারুক, এমনকি Awami League হলেও না। কাউকে মার খেতে দেখলে আমার খারাপ লাগে। কিছুক্ষণ আগে পুশআপ পেজে একটা ভিডিও দেখলাম, বনশ্রীর দিকে বাসে আগুন দিতে গিয়ে এক Awami League এর কর্মী আটক হয়েছে। জনতা তাকে পুলিশের গাড়ি গাড়িতে তুলে দিচ্ছে, সবাই তাকে গালাগাল করছে, দুই পাশে দুই পুলিশ ধরে বসে আছে। আমি খেয়াল করলাম সে বলছে তাকে একটু পানি দিতে, কিন্তু পানির চাওয়ার ব্যাপারটা কেউ গুরুত্বই দিচ্ছে না। আমাদের দেশের মানুষ যতই খারাপ হোক, পানি চাইলে কেউ না করে না, কিন্তু দেখেন তাকে এতটাই ঘৃণা করছে যে পানিটুকুও কেউ দেয়নি। দিবে তো দূরের কথা, তার কথা আমলেই কেউ নিচ্ছে না। আচ্ছা ভাই বলেন, এমন জীবন কি তাদের পাওনা ছিল? মানুষ হিসাবে মানুষের খারাপ অবস্থা দেখলে খারাপ লাগে, কিন্তু এরা যে পরিমাণে বিবেক বুদ্ধিহীন আর নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে দিন দিন, এদের আর মানুষ মনে হয় না এখন। মানুষ হলে অন্তত ন্যূনতম বিবেক বুদ্ধি তো থাকতো। তবে ভাই Awami League এর হ্যাডাম আছে, এটা বলতেই হবে। যেখানে সকল রাজনৈতিক দল ও প্রশাসন তাদের বিপক্ষে, তবুও তারা থেমে নেই, তাদের কার্যক্রমও থেমে নেই। আমার মনে হয় অন্যান্য রাজনৈতিক দলগুলোর Awami League এর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত কিভাবে রাজনীতি করতে হয়, আন্দোলন সংগ্রাম করতে হয়। ঈদের পরে আন্দোলন না, ঈদের পরে আন্দোলন হবে এই ধরনের কথা না। তবে পানি চাইতে পানি না দেওয়াটা বেদনাদায়ক অবশ্যই। এরা অপরিবর্তনীয়। এদের পাঁচ ছয় জনের সাথে ঘন্টা দুই এক তর্ক বিতর্ক হয়, আজকেও আজকেও হয়েছে। এরা সকলেই আমার ঘনিষ্ঠজন। এক দুজন আম আমতা আমতা করে দুই একটা দোষ ত্রুটি স্বীকার করলেও বাকিরা বেমালুম অস্বীকার করে। যেমন আজকে দুজনকে জিজ্ঞাসা করলাম, গত সতেরো বছরে Awami League এর দ্বারা সংগঠিত যে কোনো তিনটি কাজের কথা বলেন যা ঠিক হয়নি। একজন বলল ভোট ও বাকস্বাধীনতা। যেই না বাকস্বাধীনতার কথা বলেছে, দুজনের মধ্যে তখনই তুমুল ঝগড়া লেগে গেল। বিতর্কের শেষে দুইজনেই আমাকে বলল, যাই বলেন না কেন এখনকার পরিস্থিতি চেয়ে আগে অনেক ভালো ছিল। এর মধ্যেই আসছে পুলিশ, কয় ভাই জায়গা, তারপরে চলে গেল সেকেন্ডের মধ্যেই উধাও। এটা পুরোটাই সত্য। বাংলাদেশের রাজনীতিতে কর্মীদের দুইটা অংশ আছে। একটা অংশ সামান্য কিছু টাকার জন্য এসবে জড়ায়, হয়তো তারা দলেরই কেউ না, তাদেরকে কেউ একজন সাইডলাইন থেকে পাঠিয়েছে, এসব করে আসলে এত টাকা পাবে, তার মানে তারা পেট সন্ত্রাস গুন্ডা, তারা টাকা পেলে গুম খুন সব করতে পারে, অল টাইম প্রস্তুত এসবের জন্য। আর আরেকটা অংশ আছে ব্রেন ওয়াশ, তারা ডেডিকেটেড, আপনি যতই বোঝান তারা বিশ্বাস করবে তাদের নেতাকে। আপনি এসব বুঝালে তারা আর উল্টো মনে করবে এসব বলে আপনি তাদের রাজনীতি শেষ করে দিতে চাচ্ছেন। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন।